ক্যামেরাটা না অন করে থাকতে পারলাম না, দেখো ওয়ে বে ও বে তেরি গন্ডি ভাই, দেখছো গন্ডি কাটছে ওই বাচ্চাটা। হ্যাঁ, আরটিও অফিসে ঢুকবো, কোটা দিয়ে আরটিও অফিসে ঢুকবো। এখানে রাস্তায় গাড়ি রাখলে অসুবিধা হবে না? আর একটা নতুন ভিডিও নিয়ে। আর বলতে পারো আজকে হচ্ছে সোমবার, আর এই দিক দেখতেই পারছো সবাই পুজো দিয়ে আসছে আমাদের ফরেস্ট থেকে। বলতে পারো আজকে তাগড়া ব্লগ হতে চলেছে। আর আমরা যেতে চলেছি আজকে, টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো কোথায় যেতে চলে। হ্যাঁ ভাই, যেতে চলেছি। আর এইদিকে দেখো ভিড় ভাই, লোকের চাপটা দেখো ভাই। আজকের ভিডিওটা চেষ্টা করবো একটু আলাদা রকম করার। মামুনি ওইদিকে দেখছে কিভাবে, বলতে পারো। এদিকে হচ্ছে ফটো তোলা, দেখতেই পারছো। আর বেশি ভিডিওটা লম্বা করব না, কেননা আজকে অনেক দূর যেতে হবে, অনেক রাস্তা বাকি আছে এবং অনেক কথা তোমাদের সঙ্গে বাকি আছে বলা। তাহলে চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে আজকে সব শেয়ার করব। আর যেহেতু আজকে সোমবার, লাস্ট সোমবার, ওর জন্য আজকে বলতে পারো রাস্তায় একটু ভিড় থাকবে, কোনো ব্যাপার নেই, সব তোমাদের আজকে তোমাদের সাথে সব শেয়ার করব। চলো তাহলে ভাই, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসি সেই বিখ্যাত viral ব্রিজ আমাদের বাউনগোলা, দেখতেই পারছো। আর এইদিকে বসে পড়ছে ছেলেপেলেরা। আর এই দেখো নদীতে কত জল, দেখেছো? ওই দেখো কে ফোন করছে। বলতে পারো আমরা অলরেডি পাকুয়া এন্টার করে নিয়েছি। এখন আমরা সোজা চলে যাবো এইদিকে নালাগোলার দিকে বলতে পারো। আর পাকুয়া আজকে হালকা পাতলা ভিড় আছে বলতে পারো। বাজে হচ্ছে 12টা 19। আজকে বেরোনোটাই ভুল হয়ে গেছে বস, অন্যদিন বেরোতে হতো। দেখছো এরকম ভিড় থাকলে ভাই এরকম সাইড সুইড দিয়ে বেরোতে হবে, কিছু করার নেই বস। আজকে যত সাইড দিয়ে বেরোনো যায় বলতে পারো, সাইড সুইড দিয়ে সেফটি নিয়ে ই করতে হবে, আজকে চালাতে হবে। বুঝতেই পারছো ছেলেপেলেদের আজকে রাজত্ব।
আর এই সিঙ্গেল হাইওয়েতে এটাই একটা, দেখো কিছু বলার নেই। হয় মা, সেই জায়গা।
12টা 25,
হ্যাঁ,
12টা 25 বাজে।
তুমি লেট করছো
আমি এইখানেই ছিলাম।
কেন? হাঁটতে হাঁটতে আগা গেলে কি হতো?
বলছে হাঁটতে হাঁটতে আগাবো।
ভাই চাপটা দেখো, টোটোর সংখ্যাটার আজকের চাপটা দেখো, দেখেছো? Toto যেই দিকে তাকাবে ভাই খালি Toto আর Toto. আর আমরা আমাদের একটু পোড়া কপাল, আমরা একটু দেরি করে আসছি দেখে এখন আমরা ঢুকতে পারছি না। এখন আমরা পার করে চলে যাব, কেননা আসার পথে দেখে যদি টাইম পাই তাহলে ঢুকবো, না তাছাড়া বেরিয়ে যাবো বলতে পারো। ও মামুনি এখানে ঘুমটা দিয়ে যাচ্ছে রে ভাই, সবাই সবাই বাবার মাথায় জল ঢেলে আসছে বলতে পারো। এই দেখো যে খালি আমাদের ছাড়ো রে, আমরা যাই। দেখেছো যত দূর চোখ যাবে তত দূর খালি ভিড় আর ভিড়। আর এইদিকে দেখো, এইদিকে ও মা, দেখছো ভাই কত চাপ। এই আজকে লাস্ট না?
কতটা ভিড় ওদিকে নজর দেওয়া
ওরে বাপ রে, পুরো রাস্তা ভরে। এ এখন লাইনে দাঁড়ালে তো রাত্রে জল ঢালবে,
লাইনে দাঁড়াও তো
রাত্রে জল ঢালার টাইম পাবে।
জল ঢালে দেবো।
ভাই আমরা ফাইনালি জাম টাম কাটিয়ে বেরিয়ে গেলাম। এখন আমরা সামনের দিক যেহেতু আমরা যেতে চলেছি Balurghat, ওর জন্য বাকি কথাটা রাস্তায় যেয়ে বলছি। এখন একটু ফাঁকা রাস্তা পাবো বলতে পারো। ভাই এই জায়গাটা আমার পার্সোনালি চরম লাগে। কেন বলছি, মানে প্রকৃতিটার ইটা দেখো, প্রকৃতিটা দেখো ভাই, সৌন্দর্যটা দেখো। মানে দু সাইডে ধান ক্ষেত আর সোজা একটা হাইওয়ে বলতে পারো, সিঙ্গেল হাইওয়ে, মানে একটা আলাদাই সৌন্দর্য। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে শরীরে, এতটা মজা আসছে না বাইক চালাতে। আর এই যে সবাই যাচ্ছে, বাড়ি যাচ্ছে বাবার মাথায় জল ঢেলে।
ক্যামেরাটা না অন করে থাকতে পারলাম না, দেখো ওয়ে বে ও বে তেরি। <laughs> দেখলে ভাই স্কাই করছে, স্কাই ডুইং নাকি একে কি যেন বলে, স্কেটিং, চাক্কা লাগায় দৌড়াদৌড়ি করে, কি যেন বলে ভাই ভুলে গিয়েছি, তোমরা জানলে একটু কমেন্ট করে দে। দেখছো ভাই এই দেখো ফুল ওভারলোডিং, ফুললি ওভারলোডিং, ওই দেখো ফুল ওভারলোডিং অটো, মানে কেউ কে ছাড়া হবে না, সবাইকে নিয়ে যাবে। মানে আমি অন করেছিলাম এই ইসের জন্য বলতে পারো, এই অটোটার জন্য, কোথা থেকে ওই দাদাটা চলে আসছে যেন। গুড, এই ফিলে শিবডাঙ্গি অবধি যাবে জল ঢালতে। তাহলে চলো ভাই, এখন আর কোনো ই নেই, টেনশন নেই, এখন টান টান বেরিয়ে যাব, সামনের দিক আগায় যাব। তাও আজকে যেহেতু আজকে রাস্তায় ভিড় থাকবেই বলতে পারো। তাহলে চলো যাওয়া যাক। আর ভাই ব্লগিং একটু লেটে আসছে, আমি মানছি ব্লগিং একটু লেটে, কি করবো ভাই একটু কাজে কামে ব্যস্ত থাকি, যেহেতু খালি YouTube করলে ভাই হবে না, পেট চলবে না, কিছু কাজ বাজ করতে হয় আমার, ওর জন্য একটু ভিডিওটা লেটে আসে ভাই। এরকম ব্লগিং একটা কথা বলছি ভাই তোমাদের, YouTube এ একটা আমাদের একটা আলাদা লাইফ, আর YouTube এর পিছনে একটা অন্য লাইফ আছে আমার, ওর জন্য আমি এত ভিডিও লেটে এখন মানে দিচ্ছি বলতে পারো। এগুলো প্রবলেম সব ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। কিন্তু ভাই আমাকে একজনই সাপোর্ট করে বলতে পারো, আমার বাড়িতে কেউ অত জানে না যে আমি ব্লগিং করি, খালি একমাত্র আমার কাছের লোক ছাড়া আমার জানে না একজন যে ওই ব্লগিং করে। সময় হলে ঠিক আমি ওকে দেখাবো, যেহেতু ওর নামেই আমার নামে আবার এবং ওর নামে আমার এই চ্যানেলটা নামটা রাখা হয়েছে Sp vlog 2002। আর এইদিকে বলতে পারছো তো গাড়িটা সেই লাগছে বলতে পারো।
ওর জন্য আমি মানে এতটা সাপোর্ট করছে যে আমাকে ব্লগিং করায়, মানে আমি বলতে পারো কোনোদিন আমি ভাবে এগুলো কথা বলে আমি সিম্পেথি নিতে চাই না, এবং আমার ফ্যামিলি দেখা আমি সিম্পেথি নিতে চাই না। মেন কথা কি ভাই, আমার জীবনে যে কাহিনী ফাহিনি এগুলো আমি মানে বলে তোমাদের কাছ থেকে সিম্পেথি নিতে চাই না, ওর জন্য বলি না। কিন্তু এটা বলতে আমি বাধ্য হচ্ছি যে আমাকে একজন ব্লগিং করতে ফুল সাপোর্ট করছে, মানে আমার কাছের লোক। ওর জন্য আমি প্রথম শুরু থেকেই আমি যখন বলেছিলাম যে আমি ব্লগিং করব, তখন আমাকেই বলেছিল, রাজি ছিল। ওর জন্য আমি Sp vlog 2002 এই নামটা রাখছি। আমি কোনোদিন সময় আসুক ঠিক আমি দেখাবো, কিন্তু এখন বর্তমানে একটু প্রাইভেট থাক, না হলে এরকম আজকালকার যুগে এরকম ব্লগিং করে বেড়ানো, ই করে বেড়ানো, ঘুরে ফিরে বেড়ানো, কে ভাই ই করছে? ওর জন্য প্রত্যেকটা ইউটিউবারের পিছনে একটা আলাদা লাইফ থাকেই, সে আমি বলো আর আদার্স ইউটিউবার বলো, অনেক লাইফটা চেঞ্জ থাকে বস। হ্যাঁ, এগুলো কথা বাদ দাও ভাই, চলো এখন রাইডিংয়ের দিকে ফোকাস করি। বলতে পারো ভাই আজকে একটু মেঘলা ওয়েদার, কিন্তু ঠিকই আছে, বৃষ্টি যাতে না আসে। কিন্তু ভাই গাড়ি চালিয়ে যা মজা আসছে না, নেক্সট লেভেল বলতে পারো। ও মা, এদিকেও দেখি রাস্তা খোঁচা, মানে যেদিন বেশি তাড়া থাকে না ভাই সেদিন লেট হবেই হবে, কোনো কিছু করার নেই, লেট হবেই হবে। আর এগুলো একদম মেশিন দিয়ে রাস্তা কাটা থাকে, একদম টায়ার এই চিকো মানে বাইকের, আমাদের বাইকের টায়ার বলতে পারো ডিসব্যালেন্স হয়ে যায় জোরে চালালে।
আর Toto কোনো দিন শুধরাবে না।
কানা চোদা, হ্যাঁ
টোটোওয়ালা কোনো দিন শুধরাবে না।
শালা মরতাম না এখন আমি। বলছি দাদা বটবডি তুমিও তো একটু সাইডটা দেখবে না, আমি মরতাম না? এদিকে চাক্কা তো উঠে দিত আমার উপরে। হ্যাঁ একটু দেখে চালা, ঠিক আছে ভাই। জানি না, জয় মা মনসা।
Welcome to Gangarampur. Balurghat 39 kilometre. Welcome bye. একটা গঙ্গারামপুর একটা পার্ক আছে, কোনোদিন আসিনি, আসবো কোনোদিন না কোনোদিন ভাই সময় করে। দেখেছি এখান গঙ্গারামপুরের পার্কটা মানে এমনি ভিডিওতে। তাহলে চলো ভাই, রাস্তা জায়গায় জায়গায় এতটা খারাপ না, আগের মতন আর রাস্তা নেই বলতে পারো। এক মাস আগে এসে যেরকম রাস্তা দেখে গিয়েছি, এখন বর্তমানে সেই রাস্তাটা নেই। এখন পরে একটু রাস্তা একটু ভালো পেয়েছি এবং ফাঁকা পেয়েছি, না হলে এতক্ষণ জাম জট, রাস্তা খারাপ, গাড়ির চাপ, মানে ফুল আজকে গাড়ি ঘোড়ার চাপও আছে এবং রাস্তাও আগের মতন আর ভালো নেই, একদম বাজে হয়ে গেছে রাস্তা। এখন বলতে পারো একটু চালিয়ে শান্তি পাচ্ছি এবং ভালো একটা স্পিড মেনটেন করছি। এরকম যদি স্পিড মেনটেন করতে পারি তাহলে খুব তাড়াতাড়ি মানে Balurghat এ এন্ট্রি করে নেব। এই জায়গাটা বলতে গেলে চরম লাগে, দেখছো পিঠ ফুট ব্যথা হয়ে গেল। দেখ রোলারটা রাস্তার মাঝখানে একদম, আগেকার রোলার রাস্তা করার। ও মা, ও এদিকের সিগন্যাল, এইদিকে নিঘাত আমাদের মতন লোকের যদি একবার ভাই সিগন্যাল পড়ে যায় না, নিঘাত এখানে কেস খাবে। এখানের সিগন্যালের মানে মাথা মাথা কিছু বুঝি না। এদিকে এসে দেখি রেড লাইট। তাহলে বলতে পারো আমরা বালুরঘাট এন্ট্রি করতে চলেছি। এই যে welcome to Balurghat, thank you.
এটা কি ভিতরে পার্ক নাকি আমি বুঝি না, বুঝতে পারছি না। দেখছো কত সুন্দর, এখন তো জঙ্গল হয়ে গেছে ভাই। হ্যাঁ পার্ক হবে, এখন জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করে না। এ মা, যাবো তো আরটি অফিসে, আরটি অফিসে ঢুকবো, কোটা দিয়ে আরটি অফিসে ঢুকবো। এখানে রাস্তায় গাড়ি রাখলে অসুবিধা হবে না? গেট খোলা? ঠিক আছে স্যার, thank you. ভাই এখানে ই চলছে অবরোধ। ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করছি। বলতে পারো বস, আমরা আমাদের যেটা কাজে আসছিলাম সেটা কাজ ফাইনালি হয়ে গেছে ঠিকঠাক, মানে একদম কারেক্ট টাইমে আসছিলাম। তাহলে বাই বাই বালুরঘাট। বা এটা একটা পার্ক মনে হয়, পার্ক এটা। বাই বাই বালুরঘাট, আবার আসবো কোনো দিন, আবার কবে আসবো ঠিক নেই বলতে পারো, কেননা বালুরঘাট দরকার ছাড়া আসি না। বলতে পারো আমাদের বালুরঘাট পার করার পরে একটু রাস্তাটা ফাঁকা পেয়েছি বর্তমানে, ওর জন্য এখন রাস্তাটা ফাঁকার জন্য একটু গাড়িটা বর্তমানে টানতে পারছি, মানে ভালো স্পিড মেনটেন করতে পারছি। এরকম যদি রাস্তাটা যদি ভালো থাকতো তাহলে একটুর ভিতরেই আমরা বাড়ি, বেশিক্ষণ লাগতো না বাড়ি পৌঁছাতে। কিন্তু সামনেই তো যে তোমরা জানোই সামনে যে রাস্তার অবস্থা দেখছো এই ভিডিওতে, এখন ওটাই হচ্ছে কথা। এখন দেখি আবার কতক্ষণ লাগে। আসার সময় তো নন স্টপ চলে আসছি বলতে পারো, এখন যাওয়ার সময় একটু দাঁড়াবো, কেননা আসার সময় এত এমার্জেন্সি তাড়াতাড়ি আসছি না ভাই, কি বলবো। কেননা এইদিকে টাইম শর্ট, এমনি বেরোতে বেরোতে লেট হয়ে গেছি আমরা, টাইম বহুত টাইমই হয়ে গেছে, শর্ট হয়ে গেছিলো টাইমটা। ও মা, এই দেখো, হে পাক্কু, গন্ডি ভাই দেখছো, গন্ডি কাটছে ওই বাচ্চাটা। হ্যাঁ কে জানে গন্ডি কাটছে না, ছেলেও দেখলাম না, ছেলের জন্য মনে হয় নাকি। হ্যাঁ ওইটুকু একটু বাচ্চা ব্যাং, তুই দেখলা
আরে আরে এদিকে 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 এই চলো চলো,
কি কি? ও মা মা দেখছো, রে ভাই রে বাপরে, দেখছো বস, ওইটুকু একটু বাচ্চা দিদি এই কাকিমা গন্ডি কাটছে। সামনে কোনো মন্দির আছে নাকি? সামনে কোনো মন্দির আছে ভাই? আমাদেরও একটা পাড়ার ছেলে, ও তোর ব্যাপারটা আলাদা। বাবা ভালো, দেখছো ভাই, মানুষ কোনো মনে হয় মানুষই করেছিল, ওটা পূর্ণ হয়ে গেছে বা মানুষই করছে, এই দুটার ভিতরে একটা হবে। আজকে লাস্ট সোমবার। এটা কি মন্দির? মন্দির, বাপরে বাবা, ভিতরে ঢুকবো? দেখো মেলা বসছে। হ্যাঁ কে বুঝলাম না। ওই পাকু, আমি ভিতরে গিয়েছিলাম, দর্শন করে আসলাম। ভিডিও এই কারণে বানাইনি, লোকে বলবে যে ভগবান নিয়ে ব্যবসা করছে, ভিডিও বানাচ্ছে। এই কনে মেলা কি নেবা? চলো দেরি হয়ে যাচ্ছে। কি নেবা? হ্যাঁ কি নেবা? মেলা শেষ।
লম্বা হওয়ার একটা তো ফায়দা আছে,
হ্যাঁ
লম্বা হওয়ার একটা ফায়দা।
ও কি ফায়দা? বলতে পারো ভাই, রাইড করতে করতে চলে আসছি আমরা গঙ্গারামপুর। তোমার কি মনে হয় টোটোওয়ালারা কি আমার দোষ থাকে না টোটোওয়ালাকে দোষ?
তুমি জানো না আমার টোটোওয়ালার সাথে তোমার দুশ্মনী আছে।
দুশ্মনী না? আমি তো একটা নিজেই টোটোওয়ালা, তাও জানি না কেন এরকম সম্পর্ক। মনে হয় আগের জন্মে আমার সাথে সতীনের
আগের জন্মে তুমি ও সাপ ছিল আর ও কি যেন বলে বেজি ছিল, বেজি।
সাপ আর বেজি।
ভাই দেখতেই পারছো পাকুয়া 32 কিলোমিটার, নালাগোলা 15 কিলোমিটার। দেখছো এখনো ভিড় আছে বলতে পারো, এখনো ভিড় আছে। দেখছো সবাই বাড়ি যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাইক নিয়ে যেতে দেবে না, না না যেতে দেবে না। হ্যাঁ হ্যাঁ, ভিড় এখনো কমে নাই, ঠিক না?
হাইটে হাইটে যাইতে তো টাইম লাগবে।
হ্যাঁ, এমনিতে এত খাস্তানির পরে এখন মনে হয় না যে যাই। ভাই দেখছো এখনো ভিড়, চরম ভিড় আছে। আর আজকে লাস্ট সোমবার বলতে পারো। ও বাবা, এই কেডা ভাই আমাকে দেখে চিনতে পাইনি, ওটা আমাদের পাশের গ্রামের।
একটু যাইতাম
হাঁটতে হাঁটতে যে এত শখ, হাঁটতে হাঁটতে আমার শখ নাই।
Next year, next year.
হ্যাঁ দেখছো ভাই, ভাইটা কিরকম উকি মেরে দেখছে। চলো যাওয়া যাক, দেখতেই পারলে তোমরা শিবডাঙ্গি কিরকম ভিড় লাস্ট সোমবারে। এটা কি কেটিএম অ্যাডভেঞ্চার? হ্যাঁ, বাইকটা ভাই নেক্সট লেভেল, কেটিএম অ্যাডভেঞ্চার। তাকানোর স্টাইলটা দেখলা,
Modern modern.
Modern ভাই, তাকানোর স্টাইলটা নেক্সট লেভেল, সেই সুন্দর ছিল তাকানোটা। ওই আন্টি লোক দেখে ফেলাও স্যাপটা। ও আন্টি না, ওটা দিদি। ক্যামেরাটা বন্ধ করলাম, তারপরে টোটোর সাইড দিয়ে যখন পার হলাম না, পিছনে ওই যে টোটোটা আসছে, ভাই কি দেখলাম ভাই, চলতি ফিরতি টোটোর ভিতরে চলতি ফিরতি Toto ওইও হয়ে গেছে বলতে পারো। আর দেখতেই পারছো সব ভদ্রভাবে রিল্যাক্স ভাবে পুজো টুজো দিয়ে যাচ্ছে। কোথা থেকে বৃষ্টি চলে আসলো দেখছো, পাকুয়া এন্টার করবো আর এর ভিতরে বৃষ্টি। আর এখন 5:46 বাজে। ভাই কোথা থেকে বৃষ্টি চলে আসলো পুরো দেখছো? এই দেখো ভাই বৃষ্টি কি বলে, মানে সেরকম জোরে বৃষ্টি হচ্ছে না, মানে হালকা বৃষ্টি হচ্ছে। আর পাকুয়া বলতে গেলে আর বেশি দূর নেই।
কি করা যাবে, এই ফিলেই যেতে হবে, কিছু করার নেই। চলো একদম পাকুয়া যেয়ে দেখা হচ্ছে। ভাই রাইড করতে করতে বৃষ্টি নেমে গেছে, এই দেখো ঝুমঝুম করে বৃষ্টি। মোবাইল দিয়ে মুখ ঢাকে নাই, পুরো মোবাইল দিয়ে মুখ ঢাকে নাই। কি চালু।